ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং কোরআনের ভুল ব্যাখ্যা দেওয়াসহ আল্লাহ তায়ালাকে নিয়ে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
আজ বৃহস্পতিবার ২০শে নভেম্বর ২০২৫ ভোরে মাদারীপুর থেকে তাকে গ্রেপ্তার করে মানিকগঞ্জ জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। গত ৪ অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় একটি গানের অনুষ্ঠানে বাউল আবুল সরকার আল্লাহর সৃষ্টি এবং ইসলাম ধর্ম নিয়ে বিভিন্ন বিতর্কিত ও অবমাননাকর মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। অভিযোগ অনুযায়ী তিনি ভক্তদের সামনে বলেন, আল্লাহর সৃষ্টি নিয়ে কোনো আগা মাথা নেই এবং একটি আয়াত বাংলায় অনুবাদ করে বলেন, আল্লাহর কথার কোনো গোহা মাথা পাই না, এক মুখে কয় কথা কয় গি। এছাড়াও তিনি কোরআনের সূরা ভুল উচ্চারণ ও ভুল ব্যাখ্যা করে গানের মাধ্যমে ভক্তদের বিভ্রান্ত করছেন বলেও আলেম সমাজ ও ধর্মপ্রাণ মুসলিমরা অভিযোগ করেন। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এরপর বিভিন্ন স্থানে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে তার গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। মানিকগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত police super crime and ops Abdullah Al Mamun বিষয়টি নিশ্চিত করে জানান, আবুল সরকারের বিরুদ্ধে ঘিওর থানা ইসলাম অবমাননার অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছিল। বৃহস্পতিবার ভোরে মাদারীপুরের এক গানের অনুষ্ঠান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং বিকেলে মানিকগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়। আদালতে শুনানি শেষে বিচারক তাকে জেলহাজতে পাঠানোর নির্দেশ দেন। আদালত চত্বরে মানববন্ধন। সকাল থেকেই তার বিচারের দাবিতে মানিকগঞ্জ আদালত চত্বরে বিভিন্ন সংগঠনের ব্যানারে আলেমোলামা ও ধর্মপ্রাণ মুসল্লিরা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। তারা আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবি জানান।